আরে বাবা রে বাবা, এটা কি রে ভাই সাব্বির ভাই, এটা কি?
এটা 3D প্রিন্টের বেডশিট, ঈদ কাঁপানোর জন্য ভাই,
এটা বিছানার চাদর, এত চমৎকার।
বিছানার চাদর ভাই, এত চমৎকার ভাই,
আমার তো দেখে মনে হইতেছে এখানে একটা ফুল ছিল,
একবার বাস্তব ভাই, একবার জীবন্ত ভাই,
মনে হইতেছে আপনার হাতেই ধরবেন এখন।
একেবারে দেখেন ধরতেছি।
আরে সর্বনাশ, চমৎকার আইটেম তো ভাই।
আপনার বাসায় যে কোনো মেহমান আসে, দরজা খোলার সাথে সাথে ফার্স্টে চোখ যাবে এটাতে।
হ্যাঁ, ও বলবে যে ভাই রুমের ভিতরে গার্ডেনিং করছে কেমনে।
হ্যাঁ, কি এলো রে বাবা, এটা
ওয়াও ভিউয়ার্স দেখেন আজকে কি চমৎকার বেডশিট দেখাচ্ছি, একবারে সম্পূর্ণ 3D। মানে লাইভে যারা শুরুতে ঢুকছেন তাদের মনে হওয়ার কথা ছিল যে বাদশা ভাই আজকে মনে আমাদের কোনো বাগান দেখাবে, বাট না, আমরা আজকে বিছানা দেখাবো। বাট বিছানাটাই হবে আজকে সম্পূর্ণ ফুলের বাগান।
ফুলের বাগান এবং 3D হবে।
আচ্ছা তো ভাই,
আর এর মধ্যে কথা আছে, যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য একটা বেডশিট গিফট
আচ্ছা আচ্ছা, মানে এটা আজকে এই লাইভটাকে বেশি শেয়ার করে দিলে এই বেডশিট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর যার সাথে আমার কমেন্টসের সাথে আমার দামটা মিলে যাবে তার জন্য একটা বেডশিট গিফট।
আচ্ছা, মানে আজকে আপনি যে মূল্যটা বলবেন সেই মূল্যটা যদি আমরা মিলিয়ে বলে দিতে পারি তাহলেও একটা বেডশিট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা গিফট
তার মানে আজকের লাইভে দুইটা চলে যাবে একদম ফ্রি।
একেবারে ফ্রিতে চলে যাবে।
আচ্ছা, আপনারা একটু নিয়মটা বুঝে নেন। চমৎকার এই বেডশিটটা আপনি পেতে পারেন ফ্রি দুই উপায়ে। প্রথমত এই বেডশিটটার এর আগে আমরা লাইভ করেছি, কত দাম আজকে ঈদ কাঁপানো দাম কত হবে সেটা যদি আপনি গেস করতে পারেন এই ভদ্রলোকের সাথে, তাইলে কিন্তু এই ভদ্রলোক আপনার একটা দিয়ে দিবে ফ্রি।
ঈদ কাপড় তো আমি প্রাইসটা বলে দিই,
আর একটা হচ্ছে আপনি লাইভটা সবচাইতে বেশিবার শেয়ার করবেন, শেয়ার করে সবচাইতে বেশি শেয়ারকারী হয়ে যাবেন, তখন এটা আপনাকে দিয়ে দেওয়া হবে একদম ফ্রি।
আর প্রাইস আমি ধারণাটা দিয়ে দিই ভাই, 1000 থেকে 3000 টাকার মধ্যে, তিনের মধ্যে হবে।
হ্যাঁ, 1 থেকে 3-এর ভেতরে। আচ্ছা তো ভাই এই প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে এখন একটু বলেন।
কমেন্টস করতে থাকেন ভাই। প্রোডাক্টটা হচ্ছে এটা হচ্ছে মূলত থাইল্যান্ড চেরিকট বলা হয়, একেবারে থাইল্যান্ড থেকে।
আচ্ছা
এটার মধ্যে যত ধরনের শক্ত জাতীয় যে রং থাকুক না কেন নিমিষের মধ্যে উঠে যাবে,
আচ্ছা, বিছানার চাদর তো ব্যবহার করতে করতে একটা সময় শেষে হয় কি রং উঠে যায়, এরপর হচ্ছে বিভিন্ন জায়গায় ফুটা ফাটা হয়ে যায়, এমনকি ছিঁড়ে যায়, বিভিন্ন জায়গায় ববলিম উঠতে থাকে।
আর ববলিমও উঠে কিন্তু। হ্যাঁ,
তো এই বিছানার চাদরের ভিতরে এমন কি আছে যেটার কারণে আমার এটা ছিঁড়বে না, এটা বলবে না, কি এক পাশ টান দিলে আর এক পাশ ছোট হবে না, একটু বলেন তো আমাকে।
এটা বলেন, এটা মেন উদ্দেশ্য হচ্ছে যে ভাই, এটা থাইল্যান্ড চেরিকট এরকম একটা মানে কাপড় যেটা হচ্ছে কখনো রং কস কালার ববলিম উঠবে না, একেবারে গ্যারান্টি।
হ্যাঁ, এটা রং কস কালারে গ্যারান্টি।
ইভেন কি 10 বছরের ভিতরে যদি প্রোডাক্টে যদি আমাদের রং কস কালার ববলিম উঠাতে পারে কেউ, আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি তো টিক্স দিলেন আমাদেরকে 1000 থেকে 3000 টাকার ভেতরে এই জিনিস, এই 10 বছরের দায় নিবেন এই জিনিস বিক্রি করে, কি বলেন ভাই?
জি জি, 100% একেবারে ভাই, আমার কথা নেই। ইভেন কি এটা যে পিছনে সিলিকন ব্যবহার করা, মানে অনেক আরামদায়ক হবে জিনিসটা, অনেক আরামদায়ক, নিমিষের মধ্যে ঘুম চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক হবে।
আর
দেখেন লাইভে যারা আছেন অলরেডি কেউ কেউ কমেন্টস করতেছেন, আমি আপনাদেরকে জানাবো লাইভটাকে শেয়ার করে দেন আর কমেন্টস করে দামটা বলার চেষ্টা করেন। তবে এই প্রোডাক্টটা ইভেন বালিশের কাভারও দেখেন একই রকম।
একেবারে দুই সাইডে একই রকম ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এই যে বিছানার জমিনে যে রকম ডিজাইন, বালিশের কাভারও সেম ডিজাইনটা থাকবে, দুইটা বালিশের কাভারের জন্য নাকি?
সেম টু সেম থাকবে একেবারে। আর এটা সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, যেটা 7 ফিট বাই 8 ফিট, সবচেয়ে বড় সাইজ হবে।
আচ্ছা, মানে বিছানা যদি এরকম একটা বড় বিছানা আপনাদের হয়, আমি একটু সাইডের ঝুলগুলা কি দেখতে পারি ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এই যে
এই দেখেন, এই পাশের সাইডের ঝুলগুলা দেখেন, মানে দুই পাশে কিন্তু পারফেক্টলি দুই পাশে ঝুল আসছে।
কতটা সুন্দর,
লেখছে 2550 টাকা, 2200 টাকা, 1800 টাকা। কমেন্টস আসতেছে, জিতে নিতে চায় অনেকেই। আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট একদম?
একেবারে নিজস্ব প্রোডাক্ট। প্রত্যেকটা আমি দেখিয়ে দেবো, এটাও দেখিয়ে দিব, প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট।
ওকে,
ইভেন কি কমেন্টস করতে থাকেন।
আচ্ছা,
আর এই ফুলটা দেখেন যে কতটা জীবন্ত ভাই, কতটা জীবন্ত একেবারে।
ওকে, একদম ফুটন্ত, মনে আজকে সকালবেলায় ফুটছে।
আমাদের অনেকগুলো কালার আছে, আমি কথা বলতেছি আর এই ফাঁকে ফাঁকে কালারগুলো আপনাকে আমি দেখাই। দেখেন ভাই, এই কালারটা দেখেন, সবচেয়ে বড় ধরো,
ওকে ওকে, প্রত্যেকটা কালারের সাথে মিলিয়ে মিলিয়ে বালিশের কাভারও থাকবে।
এই দেখেন ভাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে, এটাকে আপনারা ধরেন বা একটু টাইনা টুইনা দেখাবেন নাকি বইলা টয়লা যায় কিনা?
এই যে ভাই, টানো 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 ভাই, ছিড়বে না কখনো ভাই, একবার গ্যারান্টি ভাই।
এই দা পাগল হয়ে গেছে সব,
এটার মধ্যে কেউ যদি ঘুমায় না, নিমিষের মধ্যে ঘুম চলে আসবে ভাই একেবারে।
মানে অগো ঈদ লেগে গেছে গা, দেখো কি খুশি। আচ্ছা,
এই দেখেন ভাই, ছিড়বে না ভাই কখনো ভাই।
ওকে,
আর পিছনে হচ্ছে সিলিকন ব্যবহার করা। সিলিকনটা হচ্ছে কিরকম একটা জিনিস, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুমানোর সাথে সাথে ঘুম চলে আসবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আবার খুব বেশি গরম দিবে না তো?
বিন্দু পরিমাণের জন্য কোনো গরম আসবে না, খুব ঠান্ডা কাপড় বলা হয় এক কথায়।
এই দেখেন আর একটা লাক্সারিয়াস কালার দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু চোখে লাগার মতো দেখেন, মাশাআল্লাহ,
এই দেখেন একেবারে প্রত্যেকটা সাইড দিয়ে আমাদের ডিজাইন করা, প্রত্যেকটাতে,
এক একটা কালার দেখার মতো, দেখার মতো।
প্রত্যেকটা দেখেন।
আসলে মূল কথা হচ্ছে কি জানেন, বিছানা এমন একটা জায়গা, দিন শেষে সবার বিছানায় গিয়ে পিঠটা ঠেকাইতে হবেই।
জি অবশ্যই ভাই,
আর বিছানা এমন একটা জায়গা যেই জায়গায় গিয়ে মানুষ শান্তি খুঁজে বেড়ায়। এখন কথা হচ্ছে বিছানায় তো বাচ্চারা লাফালাফি, ঝাপাঝাপি, কাপাকাপি এরকমও হয়, অনেক ঘটনা বিছানার উপরে ঘটে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তো সেই রকম হইলে কুচকে টুচকে যাবে না তো?
বিন্দু পরিমাণের জন্য না, বাচ্চারা কিন্তু অনেক সময় কিন্তু মারা কিন্তু খাবার নিয়ে বিছানাতে চলে আসে, অনেক সময় ঝোল বা তরকারি বা যেটা হোক পড়ে যায়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই একবার ঝোল পড়লে তো এটা জীবনও আর উঠানো যায় না।
গ্যারান্টি বলে দিব নিমিষের মধ্যে ঝোল উঠে যাবে 100%।
শিওর। আমাদের বাসায় যেরকম বিছানার চাদর আছে, খাইতে বসলে উপরে একটা গামছা পাইতে দিতে হয়, উপরে একটা মাদুর পাইতে দিতে হয়, না তুমি এখানে বসে খাইতে গেলে নিচে পড়বে, এত দামি বিছানার চাদর নষ্ট হবে।
জি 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 জি,
এইটার উপরে যদি পড়ে, ওইগুলা তো বাসায় যেগুলো টুইল ফেব্রিক ওইগুলো পরিষ্কার হয় না।
কখনোই না, বিন্দু পরিমাণের জন্য না, সেকেন্ডের মধ্যে উঠে যাবে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, আমরা কালার কিছু দেখাই, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
যত ধরনের শক্ত এটা ধরো। আর আমি সাইজটা একটু দেখি, হ্যাঁ সাইজটা দেখেন কত বড় সাইজ,
এটা কিন্তু 7 ফিট বাই 8 ফিটের বিশাল সাইজ দেখেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের ভাই মূলত বাদশা ভাই বলে রাখি যে আমাদের ঈদ উপলক্ষে স্টক কিন্তু খুবই সীমিত,
হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু বেস্ট ক্রোকারিজের নিজস্ব প্রোডাক্ট, 3 পিস বেডশিট। এখানে দেখেন বেডের সাইজ লেখা আছে 230 ইন্টু 240 সেন্টিমিটার।
সবকিছু মেজারমেন্ট লেখা আছে।
পিলো কেস দুইটা আছে, এই দুইটা সম্পর্কে লেখা আছে।
জি
দাম কত ভাই মাত্র?
এখনই বলা যাবে না।
এখনই বলা যাবে না। এই প্রত্যেকটা কিন্তু ভাই সিলিকন ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটু কাছে এসে দেখান যে প্রত্যেকটা খুব সিলিকন ব্যবহার, আপনি ধরে একটু ফিল নেন।
আচ্ছা, মাজারুল ইসলাম বলতেছে দাম হইতে পারে 2300 টাকা, কেউ বলতেছে 1499 টাকা।
কমেন্টস করতে থাকেন ভাই, কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
আপনারা সবাই কমেন্টস করেন, দেখি কমেন্টস এর সাথে কার মিলে।
আর ভাই বালিশগুলো দেখেন কতটা কিউট লাগে ভাই, একটু সামনাসামনি আসেন ভাই ক্যামেরাটা নিয়ে, মানে বাস্তব একবার জীবন্ত ভাই, একবার ফুটে আসছে ভাই।
ওকে, এই যে দেখেন জীবন্ত ফুল নিয়ে আসছে। তুমি কোন গাছের থেকে ফুল ছিঁড়ছো মিয়া? তোমার নামে মামলা হইব। দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, একটু সামনে আসেন, দেখেন একটু জুম করে দেখেন কতটা সুন্দর লাগে, কিউট লাগে।
এই যে দেখেন, মানে আমি যদি এইখান থেকে শুরু করে আমি আস্তে আস্তে করে পেছনে যাই না, আপনারা অবাক হয়ে যাবেন যে কি সুন্দর ফুল দেখাচ্ছি, বাট এটা আসলে একটা বিছানার চাদর। ওকে
আমি মূলত আবার সাইজটা বলে দিই, এটা হচ্ছে 7 feet by 8 feet, king size, সবচেয়ে বড় সাইজ, একেবারে সবচেয়ে বড় সাইজ।
okay, আচ্ছা,
যার যত বড় খাট হোক নিমিষের মধ্যে হয়ে যাবে।
ওকে। লাইভ যারা দেখছেন আপনাদের জন্য উপহার আছে দুটো। একটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন, দ্বিতীয়ত হচ্ছে এই যে দামটা আপনি গেস করতেছেন 1000 থেকে 3000 টাকার মধ্যে, এই দাম গেস করে অ্যাকুরেট দাম যদি এই ব্যাটার সাথে আপনার মিলা যায় তাইলে আর একটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
একটা বেডশিট গিফট, জি জি, আরেকটা শিওর পাবেন, একেবারে শিওর পাবেন ভাই।
চলেন এর পরের কালারটা আমরা দেখি।
স্টক খুবই সীমিত, আমি বারবার বলে দিই স্টকটা খুবই সীমিত। এইটা দেখেন একেবারে জীবন্ত ভাই, একেবারে জীবন্ত, হ্যাঁ একেবারে জীবন্ত।
ওরে ভাই, এখানে তো পুরা ফুলের তোড়া। মানে আপনি একটা গোলাপ কিনবেন, গোলাপের সাথে আরো অনেক ফুল, অনেকগুলো ফুলের আমি নামও জানি না, অনেকগুলো ফুল আছে দেখেন, চমৎকার।
সাইড দিয়ে কিন্তু অনেক ফুল। আর মূলত ভাই আমি সাইজটা আবার একটু বলে দেই, এটা সাইজটা একটু বলে দেই। এদিকে আসেন ভাই, একটু ক্যামেরাটা নিয়ে আসেন। এখানে এখানে প্রত্যেকদিন আমাদের কিন্তু বেস্ট কুইজের লোগো দেওয়া থাকবে প্রত্যেকটাতে, ইভেন কি 3 পিস বেডশিট, ইভেন কি কত সাইজ কি সবকিছু দেওয়া থাকবে কিন্তু এটার মধ্যে।
ওকে
এই সিলটা দেখে নেবেন অবশ্যই।
ওকে, দেখেন এই রকম একটা ফুলেরও বিছানা আপনি যদি আপনার বাসায় নিয়ে যান, সুন্দর মতো একটা গান গাইতে পারবেন।
এই দেখেন বালিশগুলো দেখেন কতটা কিউট ভাই।
ওই যে কি একটা গান আছে না ভাই, ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, এই হইলো সেই ফুলের বিছানা নাকি?
জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
সেই ভাই সেই।
ভাই দেখতে চোখ জুড়ে যাবে
সাব্বির ভাই কি খুশি হয়েছে, হ্যাঁ আজকে আর সজনীর লেগে ফুলের বিছানা নিয়ে যাবো, আমিও নিয়ে যাবো ভাই।
ভাই, অবশ্যই ভাই, আপনাকে একটা গিফট করে দিব ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যা অবশ্যই ভাই, একবারে সবার বাজেটের মধ্যে, কখনই না ভাই।
দামটা কত ভাই? বাজেটে থাকবো তো? আবার এটা কিনতে গিয়ে সজনী যেতে আবার ঘরেতে বাইগা না যায়।
আর এটা দেখবেন না এটা কতটা জোস,
আচ্ছা আচ্ছা, আরে দেখেন কি চমৎকার কালার রে ভাই,
একেবারে ভাই যে কেউ দেখলে বলবে, যে কেউ দেখলে বলবে যে কি এলো রে বাবা এটা।
মানে প্রেমে পড়ার মতো একটা জিনিস আর কি।
অবশ্যই ভাই অবশ্যই।
হা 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 হা।
আর ইভেন কি দেখেন প্রত্যেকটা নিচে সিলিকন ব্যবহার করা আছে আমাদের, খুব সহজে ঘুম চলে আসবে একেবারে,
আচ্ছা, এটা হচ্ছে এটা কিন্তু খুবই নরম সরম, হ্যাঁ খুবই নরম সরম, খুব চমৎকার।
একেবারে।
এটার উপরে আপনার যখন আপনি ঘুমাবেন খুব আরামই লাগবে নাকি?
জি অবশ্যই,
অনেকে তো আছে ভাই বিছানার চাদরের নিচে কাঁথা দেয় একটু আরামের জন্য, এটার নিচে আর সেটা দিতে হবে না।
বিন্দু পরিমাণের জন্য এটা খুব আরামদায়ক, আপনি ধরে তো বোঝা যায় ভাই কতটা আরামদায়ক লাগতেছে ভাই।
ওকে, আচ্ছা লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন যারা লাইভটা আছেন। আমি দেখতে পাচ্ছি মোটামুটি ক্লিয়ার আছে, আপনারা অনেকেই লাইভটা দেখতেছেন, তবে লাইভটাকে একটু শেয়ারও করে দিবেন, লাভ আছে ভাই।
ভাই কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতেছেন, কমেন্টস করলে গিফট।
ভাই কমেন্টস যে 2050 টাকা, 2150 টাকা, 1750 টাকা, 1999 টাকা, 1888 টাকা।
জি
ও মাই গড, কাস্টমারও খুব কমপ্লিকেটেড।
টান টান করে ধরো একটু, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এই দেখেন,
আর ভাই সাইড দিয়ে একটু দেখাবেন না ভাই কতটা সুন্দর করছে।
এই যে দেখেন ওই এইটা যে বড় ভার্সন, এটার ছোট ভার্সন হলো সাইডে।
কারুকাজটা সাইডে, হ্যাঁ
সাইডে দেখেন এরকম 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা এই ছাপটাই পাঁচটা পাঁচটা করে দুই পাশে দেয়া।
10টা 10টা দেওয়া কিন্তু একেবারে সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, 7 ফিট বাই 8 fit,
চমৎকার। ওরে ভাই, এটা দেখি নিশিকাব্য নাকি?
একেবারে খুব সুন্দর ভাই, যে কেউ দেখলে চোখ জুড়িয়ে যাবে ভাই। এটাও
একদম দেখেন কি চমৎকার।
ভাই মিস করা যাবে না কিন্তু ভাই এই ঈদের জন্য ভাই, খুব সীমিত স্টক
আসলে গরুর মাংস খায়া এই বিছানার উপরে শুইলেই ঘুম নাকি?
দেখেন। আর এটা জাস্ট উপরটা আমি দেখাই কতটা সুন্দর লাগে।
আচ্ছা এটা দেখেন, ওই যে উপরে একটা চাঁদ উঠছে, চাঁদই তো নাকি ওটা?
অবশ্যই ভাই,
ওকে, আপনাদের এই চাঁদও চিনেন, বাহ ঠিক আছে। এই দেখেন বাড়িতে যাওয়ার সময় কি সুন্দর রাস্তা, এই জায়গায় এরকম একটা বাড়ি ভাই সবার স্বপ্ন, সবার স্বপ্ন আল্লাহ পূরণ করুক।
জি ভাই, আমার একদিন স্বপ্ন ভাই।
ওকে, আপনার স্বপ্ন তাইলে পূরণ হবে না ভাই, আপনি কি ইউরোপ যাইতে পারবেন?
জি ভাই ইনশাআল্লাহ। এই একটা ভাই দেখেন, এটা কিন্তু আমাদের আপুদের মাদের সবচেয়ে ফেভারিট কালার, পিঙ্ক কালার যেটাকে বলা হয়।
এই যে দেখেন, এই দেখেন পিঙ্ক কালারের গোলাপ, গোলাপি কালারের গোলাপ।
হ্যাঁ একেবারে ভাই, প্রত্যেকটার সাথে
ওকে, আচ্ছা কমেন্টস করতে থাকেন। আমাদের সাথে রনি আক্তার, উনি বলতেছে 1600 টাকা। একজন লিখছে গরিবের রাজপুত্র, দাম কত ভাই? ভাই এটা কিনলে আপনি এইবার শিওর রাজপুত্র। আর এটার দাম আমরা বলবো কিছুক্ষণের ভিতরে।
যে অবশ্যই ভাই, এটা থাইল্যান্ড চেরিকোট। এটার মধ্যে আমি আবার এটা গুণগত মানটা বলি, এটা হচ্ছিল স্ক্র্যাচ প্রুফ কাপড় যেটাকে বলা হয়।
হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ।
হ্যাঁ, কখনো যত ধরনের ভারী রং হোক বা ঝোল পড়ুক নিমিষের মধ্যে উঠে যাবে।
ওকে ওকে ওকে।
সেকেন্ডলি হচ্ছে এটা খুব আরামদায়ক একটা জিনিস,
আচ্ছা এটা আবার পলেস্টার টাইপের না তো ভাই?
বিন্দু পরিমাণের জন্য। এটা চেরিকোট বলা হয় ভাই, একেবারে চেরিকোট।
ওকে, চেরি কট।
এই দেখেন উল্টা দিয়ে দেখেন, তাও আমি দেখাই,
আচ্ছা ফেব্রিক কোয়ালিটি দেখেন, এই পাশে কিন্তু একটু ভেলভেট টাইপের।
খুব সুন্দর ভাই।
হ্যাঁ ভেলভেট টাইপের, ভেরি নাইস।
হ্যাঁ ভেলভেট টাইপের, জি
আচ্ছা এখন পর্যন্ত ভিউয়ার্সদেরকে এই যে আমরা এত বলতেছি দাম বলতে, সবাই তো প্রাইস বলতে বলতে আর একটু সময়, সবার কা ফল মিঠা হোতা হ্যায়।
বা একটু আর একটু সময় দেন, আর একটু সময় জি।
দেখেন কি চমৎকার এই ফুল।
বা যার যেটা পছন্দ খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নেন, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দেন।
আচ্ছা আমার তো এটা খুব ভালো লাগছে ভাই, খুবই চমৎকার।
আচ্ছা সমস্যা একটা দিয়ে দিব না আপনাকে।
হ্যাঁ নেক্সট।
এটা আরো একটা জোস ভাই।
ওরে বাবা,
এটা প্রথমে একটু জাস্ট আমি একটু উঠে দেখাই প্রথমে।
এটা তো ইউরোপ চলে আসছে একবারে।
হ্যাঁ একেবারে ফুলগুলো দেখেন, একেবারে ফুলগুলো, হ্যাঁ ভিউটা নিতে পারবেন
আমি একটু দূরে যাই, দূরে গেলে আপনারা যখন দেখবেন না মনে করবেন যে কোনো একটা ভালো প্রফেশনাল ফটোগ্রাফার একটা ছবি তুইলা এই বড় ফ্রেমটা বানাইছে, বাট আসলে এই সমস্ত ফ্রেমটা হচ্ছে চমৎকার একটা বিছানার চাদর।
জি অবশ্যই। আর এটা থাইল্যান্ড চেরিকোট ভাই, এটা থাইল্যান্ডের চেরিকোট দেখ।
ওকে, মারেন বালিশে কাভার দুটা দেখি।
হ্যাঁ এই দেখেন, এটা আরো একটা সুন্দর
আসলে ভাই এগুলা কিন্তু 3D wallpaper যেগুলো আমরা ইউজ করি না, ওই ওয়ালপেপার গুলারই সিনারিও এগুলো একদম।
জি। কিন্তু সবাই ভাবতেছে আসলে কাপড়টা অন্য, কাপড়টা কোনো ডিফারেন্ট না, খুব আরামদায়ক একটা কাপড়, নিমিষের মধ্যে ঘুম চলে আসবে শোয়ার সাথে সাথেই জি।
ইয়েস, ওকে নিয়ে আসেন, আমরা আরো কিছু ডিজাইন দেখাই একের পর এক। এর পরেরটা দেখাবো, দেখেন
এটা দেখেন, এটা জাস্ট উঠিয়ে আমি জাস্ট একটু দেখাই প্রথমে একেবারে ভাই, এই সাইডটা দিয়ে একটু দেখান ভাই, প্রথমে এই সাইডটা দিয়ে একটু দেখান।
এইটার দেখেন, এটা গোলাপের পুরা বাগান। ওফ,
ভাই, কতটা নিখুঁত ভাই, কতটা সুন্দর ভাই।
মানুষের বাগান থেকে গোলাপ ছিঁড়া কোনো দরকারই নেই।
আর একটু টাটানি করে দেখাই ভাই একটু, যে ছিড়বে নাকি।
আবার টানবেন?
হ্যাঁ একটু ছিঁড়ে, টানো টানো ভাই, ছিঁড়া মতন।
হ্যাঁ হ্যাঁ, মানুষের বাগান থেকে গোলাপ ছিঁড়া দরকার নাই।
এত মোটা মোটা পালোয়ান ভাই, দেখছেন?
হ্যাঁ, ও মোটা না ভাই, ও শুকনা।
তাও মোটা তো ভাই, পালোয়ান ভাই এক একটা, দেখছেন?
আচ্ছা
ছিঁড়া কোনো ওয়ে নেই ভাই, যত টাটানি করেন ছিঁড়বে না।
ওকে ঠিক আছে, বসায় দেন।
বালিগুলো একটু দেখাই, এতে বালিগুলো একটু সামনে সামনে আনেন ভাই, কতটা কিউট লাগতেছে ভাই, কতটা কিউট ভাই, একেবারে ভাই।
এই যে দেখেন বালিশগুলা, কিউটের ডিব্বা।
মানে রং কস কালার কিন্তু 10 বছরের।
আচ্ছা, এবার আমরা অপেক্ষার অবসান ঘটিয়ে দেই, আমরা এখন মূল্যতে আসি।
হ্যাঁ
আচ্ছা, এবার লিখতেছে অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এবার প্রাইজে আসি।
হ্যাঁ আমি
রমজান ভাই, আপনার কথা আমি একমত, আসলে লম্বা হয়ে যাচ্ছে। এবার আমরা কমেন্টস অফ করে দেই, আপনারা কমেন্টস বলা বন্ধ করেন।
জি
সাব্বির ভাই এবার খাইছি, দাম যদি কম নয় ভাই খবর আছে।
প্রাইসটা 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 ধামাকা অফারে থাকবে।
প্রাইসটা কত? হ্যাঁ কত?
ইভেন কি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, মানুষের তো দুইটা করে বেডরুম আছেই ভাই, কিংবা দুইটা করে বউ আছে, এক বউরে দিব আর এক বউরে দিব, এরকম হইতেই পারে।
হ্যাঁ ফ্রি ডেলিভারি চার্জ। হ্যাঁ ডেলিভারি, এই জন্য ভাই অফার রাখছে, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র মাত্র 2150 টাকা, 2150 টাকা,
ওকে, মাত্র 2150 টাকা। আরে রমজান আলী ভাই 2050 টাকা না রে ভাই, 2150 টাকা। আরে একবারে কানের কাছ দিয়ে ফুকুত করে বেরিয়ে গেছে ভাই, দামটা তো আপনি কইতে পারলেন না।
2150 টাকা, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ইস,
দেখেন ভাই,
সমস্যা নাই, ভরসা ম্যাচ ভিজলেও চলে। বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করলে আপনি কিন্তু পাইতে।
জি ভাই, জি ভাই,
কাউসার ভাইয়েরও কানের কাছ দিয়ে গেছে, কাউসার ভাই কইছে 2100 টাকা, 50 টাকা, 2150 টাকা হওয়া উচিত ছিল।
জি। নেক্সট
আর যাই হোক,
এই কালারটাই দেখাই একটু। সাইজটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় কিং সাইজ।
এটাও দেখেন খুব চমৎকার ফুল, কিন্তু এরকম ফুল আজব ফুল।
আর একেবারে ভাই জীবন্ত মনে হয় একেবারে।
ওকে, নাজিমুদ্দিন সোহেল ভাই আমার পছন্দ হয়েছে, তবে ছোট না ভাই, বড় আছে, এটা কিন্তু বড়।
আমি আবার জিনিসটা একটু দেখাই, জি
সাইডটা আপনারা দেখেন না, আমরা আবার মিলে ধরি।
আবার একটু মেলে ধরি,
নাজিমুদ্দিন ভাই কয় ছোট, কয় কি তিন বউ লয়ে ঘুমাইতে পারবো, আর কয় ছোট। এই দেখেন
দেখেন ভাই কত বড় সাইজ, কিং সাইজ ভাই একেবারে।
কিং সাইজ ভাই, এটার উপরে দাবাদাবি করলে কাগজ আবার ছিঁড়ে যাবে না তো?
আর প্রত্যেকটাতে একটুও না ভাই, এই দেন প্রত্যেকটা আমার লোগো দেওয়া, একটু কাছ থেকে দেখান, প্রত্যেকটাতে আমাদের লোগো দেওয়া, প্রত্যেকটাতে একবার বেস্ট কুইজের লোগো দেওয়া থাকে প্রত্যেকটাতে ভাই।
ওকে ওকে, এই যে দেখেন বেস্ট কুকারিজ, 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড় এই ফুলটা একটু আমি জাস্ট একটু উপর দিয়ে ধরিয়ে দেখাই।
এই বিছানা নিবেন, এটার উপরে বাচ্চারা লাফাবে, আপনারা লাফাবেন, কাঁপাবেন, কোনো সমস্যা নাই, ছেঁড়ার কোনো সমস্যা নেই। এরা তিন চারজন মিলে কিচ্ছুই করতে পারে নাই।
আবার টানো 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 টানো, দেখেন ভাই ছিঁড়া কোনো ওয়ে নেই।
আবার টানো, কয় আবার টানো। ওকে, মানে সাব্বির ভাই বাসায়ও কিছু করতে পারে না, এনেও কিছু করতে পারতেছে না।
জি ভাই
সাব্বির ভাই যে কি করবো জীবন, আমি এই টেনশনে আছি।
দেখছেন 2150 টাকা, মাত্র 2150, দুই পিস নিলে ডেলিভারি চার্জ
2150 টাকা ভাই, দুই পিস মানে দুইটা সেট যদি আপনি নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কালার উঠবে না, গ্যারান্টি।
10 বছরের।
ওকে ওকে, এই যে দেখেন কালারটা দেখেন, পুরো একের ক।
দেখেন ভাই বালিশের কাভার গুলো
চলেন চলেন, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখাই।
একেবারে, এই কালারটা দেখেন
ভাই এগুলা কি আপনাদের মানে নিজস্ব কারখানা থেকে করা?
একেবারে নিজস্ব ইম্পোর্টের মাল।
নিজস্ব। ওকে, মাথা নষ্ট করা কালেকশন। সানজিদা আক্তার আপু, আসলে আপু চমৎকার, আপনি আমার সাথে একমত।
এই দেখেন কতটা কিউট ভাই,
আমাদের কত মতের মিল দেখেন।
ভাই, এটা দূর থেকে খুব সুন্দর লাগবে, মানে চোখ জোড়ানোর মতো একেবারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি বড় জাস্ট একটু ইয়াটা দেখাই, এটা
ওকে। আচ্ছা রমজান আলী ভাই, আপনার কমেন্টস যদি মিলে থাকে ওই কমেন্টসটা আমাকে একটু মেনশন করেন তো দেখি।
আমি জাস্ট একটু বড় বড় করে দেখাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন কত বড় সাইজ।
দেখেন একটু বড় সাইজটা। হ্যাঁ
ওকে, আচ্ছা নাজিমুদ্দিন সোহেল ভাই বলতেছে আপনাদের সব ভিডিও আমি দেখি।
ধরেন,
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের ভিডিও অবশ্যই দেখতে হবে।
জি অবশ্যই। আর শেয়ার করতে ভুলবেন না ভাই, শেয়ার করতে ভুলবেন না ভাই।
দেখেন শেয়ার করতে ভুলবেন না, একটা করে শেয়ার না, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
জি জি
এই যে লাল কালার চলে আসিছে।
জি, বালিশগুলো দেওয়ার দরকার না, বালিশগুলো দেওয়ার দরকার নেই।
ওকে, এখন আমরা শুধু কালার দেখাবো, জিনিস তো সবই এক।
হ্যাঁ কালারগুলো দেখাই। হ্যাঁ
চলেন একটার পর একটা সরাই দেন, আমরা দেখাইতে থাকি।
হ্যাঁ দেখেন, যা যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
আচ্ছা অর্ডার করতে হবে কিভাবে ভাই?
অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলবেন, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
হুম হুম,
খুব তাড়াতাড়ি একটু প্রোডাক্টটা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে ওকে
আর যারা মফস্বলে থাকেন, তাদের জন্য একটা মানে খুশির যেটা, আপনার ডোর টু ডোর প্রোডাক্টটা পৌঁছে যাবে।
ওকে, একবার বাসার সামনে যায় নট, এই আইসি প্রোডাক্ট নিয়ে এসি।
হ্যাঁ
এই যে দেখেন কি চমৎকার, এটা অন্য একটা কালারে দেখছিলাম কিছুক্ষণ আগে, এই কালারটাও চমৎকার।
জি দেখেন,
ওকে, অর্ডার করলে কবে পাবে? আয়শা আপুর টেনশন।
আজকে অর্ডার করলে ঠিক 72 ঘন্টা প্রোডাক্টটা চলে যাবে।
ওকে আচ্ছা,
মানে হচ্ছে হলো আপনার হলো হোম ডেলিভারি। আর যেটা সুন্দরবনে চলে যাবে হচ্ছে হলো আজকে দিলে কালকের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবে। ওকে দেখেন, এটা দেখেন একবারে খুব সুন্দর গোলাপ।
আর এটা দেখেন কতটা সুন্দর ভাই, একেবারে জীবন্ত ভাই, মানে জীবন্ত ফুটে আছে।
ওকে চমৎকার,
এইটা সবচেয়ে আমার ফেভারিট ভাই, সবচেয়ে, একেবারে সবচেয়ে ভাই,
এইটা আপনার ফেভারিট? বাহ সুন্দর, চমৎকার।
মানে সবচেয়ে।
ওকে
আর এটা দেখেন
বাহ, এখানে কত সুন্দর ফুল।
একেবারে জীবন্ত ভাই, 3D প্রিন্টের বেডশিট ভাই।
ওকে আচ্ছা, সরাসরি যদি আসতে চান আপনারা চলে আসবেন Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায় বেস্ট কুকারিজ, দোকান নাম্বার ওকে
সরাসরি আসার জন্য আমাদের ঢাকা Framgate 37। আমি আরেকটা কালার দেখাই একটু, জাস্ট এটার সাইজটা একটু বলি আবার।
হুম হুম, ওকে 7 ফিট বাই 8 ফিট না?
এটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ যেটাকে বলা হয়। ইভেনকে এটা হলো থাইল্যান্ড চেরিকট বলা হয়।
ওকে আচ্ছা,
আর পিছনে একটু সামনে আগান ভাই একটু, এই দেখেন ভিতরে মানে পিছনে কতটা আরামদায়ক একটা জিনিস, সিলিকন ব্যবহার করা।
ওকে ওকে
এটা সিলিকন ব্যবহার করা। ইভেন কি প্রত্যেকটাতে আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে, বেস্ট কুকারিজ একটা লোগো দেওয়া থাকবে, 3 পিস, সবকিছু ডিটেলস দেওয়া থাকবে এটা মধ্যে অল ওভার।
ওকে, এইভাবে দেখে শুনে বুঝে আপনারা কিনে নেবেন।
হ্যাঁ জি,
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। অফার কতদিন ভাই?
অফার মাত্র 10 দিন।
5 দেখায় 10 কইল।
হ্যাঁ 10 দিন, এই যে 10 দিন,
ওকে ওকে ঠিক আছে, 10 দিনের ভিতরে কিন্তু দাম বাড়াবেন না।
কখনই না।
আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।